বাবার চায়ের দোকান, এক অনুপ্রেরণামূলকগল্প। ভোর 5টা, শহরটা তখনও গভীর ঘুমে আচ্ছন্ন। কুয়াশার হালকা চাদর শহরের পরিচিত রূপকে কিছুটা আবঝা করে রেখেছে, আর দূরের রেললাইনের ধার থেকে ভেসে আসছে কোনো মালগাড়ির ধীর গতির হুইসেল। এই নিস্তব্ধতার মধ্যেই জেগে উঠেছে রেল স্টেশনের ঠিক পাশের এক ছোট্ট চায়ের দোকান। দোকানটি আকারে ছোট হলেও এর প্রাণবন্ততা ভোরের নিস্তব্ধতাকে সহজেই ছাপিয়ে যায়। কাঁচা পাকা চুল আর গেঞ্জির নিচে উঁকি দেওয়া পরিশ্রমী হাতের মালিক 52 বছর বয়সী মাধব কাকা তখনও চুলার দিকে ঝুঁকে, কেটলির মুখ থেকে ধোঁয়া উঠছে অবিরাম। তার পকেটে গুঁজে রাখা ময়লা গামছাটা যেন দিনভর পরিশ্রমের এক নীরব সাক্ষী। নিপুণ হাতে তিনি তামাটে কাপে গরম চা ঢালছেন এক অসাধারণ দক্ষতায়, যা বছরের পর বছর ধরে অর্জিত হয়েছে। এই চায়ের সুগন্ধ শুধু ঘুম ভাঙায় না, বহু মানুষের মনে এক নতুন দিনের আশ্বাস জাগিয়ে তোলে। মাধব কাকার জীবনে একটাই স্বপ্ন, একটাই আশা, তার মেয়ে রিঙ্কু। রিঙ্কু তখন কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্রী। তার বয়স প্রায় 18 কি 19। ছোটবেলা থেকেই রিঙ্কু অন্যদের থেকে একটু আলাদা ছিল। 10টা সাধারণ মেয়ের মতো তার খেলনা বা পুতুলের প্রতি তেমন আগ্রহ ছিল না। তার চোখজোড়া সবসময় বড় বড় স্বপ্ন দেখত, আর সেই স্বপ্নের কেন্দ্রে ছিল একটাই লক্ষ্য, ডাক্তার হওয়ার স্বপ্ন। তার চোখে থাকত এক অনবদ্য উজ্জ্বল্য, যা দিয়ে সে পৃথিবীর সমস্ত প্রতিকূলতাকে জয় করতে চাইত। কিন্তু সেই স্বপ্নের পথ কখনো এতটা সহজ ছিল না। সমাজের নিচুতলার এক চায়ের দোকানির মেয়ের এমন আকাশ ছোঁয়া স্বপ্নকে সবাই শুধু হাসাহাসিই করত। কানে ভেসে আসত নানা কটাক্ষ, চায়ের দোকানির মেয়ে ডাক্তার হবে নাকি? ওসব বড়লোকদের ব্যাপার, গরিবের ঘরে ওসব চিন্তা মানায় না। এই কথাগুলো রিঙ্কুর মনকে মাঝে মাঝে বিষিয়ে দিলেও তার জেদকে আরও বাড়িয়ে তুলত। তার বাবা মাধব কাকা ছিলেন তার সবচেয়ে বড় শক্তি। এই সব নেতিবাচক কথা তার কানেও পৌঁছত, কিন্তু তিনি কখনো হার মানেননি। তার চোখ মুখে একটাই দৃঢ় সংকল্প ছিল, মেয়ের স্বপ্নকে সত্যি করতেই হবে। মাধব কাকার জীবন ছিল এক নিরন্তর সংগ্রামের প্রতিচ্ছবি।
চায়ের দোকানটা সকাল 5টা থেকে খুলে রাত 10টা পর্যন্ত চলত। এরপরেও তার দিন শেষ হতো না। দোকান বন্ধ করে তিনি কখনো পাশের হোটেলে বাসন মাজতেন, কখনো শহরের রাস্তায় রাতের অন্ধকারে রিকশাও চালাতেন। তার শরীরের প্রতিটি বিন্দু যেন রিঙ্কুর স্বপ্ন পূরণের জন্য নিবেদিত ছিল। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই একই রুটিনে তিনি নিজেকে সঁপে গিয়েছিলেন। তার ক্লান্তি ছিল একমাত্র সঙ্গী, কিন্তু তার মনের গভীরে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে এক অটুট বিশ্বাস ছিল। একদিন মাধব কাকা তার চিরচেনা দোকানে বসে আছেন, চায়ের কাপে চা ঢালছেন আর জীবনের হিসেব মেলাচ্ছেন। হঠাৎ রিঙ্কু হাসি মুখে দোকানে এলো। তার চোখে এক নতুন উজ্জ্বল্য, মুখে এক বিজয়ীর হাসি। সে বাবাকে উদ্দেশ্য করে বলল, বাবা, আমি ফর্ম ফিল আপ করেছি মেডিকেল এন্ট্রান্সের, আগামী মাসে পরীক্ষা। মাধব কাকার হাতে তখন একটা চায়ের কাপ ছিল। খবরটা শুনে তার হাত থরথর করে কাঁপতে লাগল। চায়ের কাপের গরম ভাব তার হাতের কম্পনে টলে উঠল। চা ছলকে পড়ল পেয়ালা থেকে। তার চোখে জল এসে গেল। এ আনন্দ ছিল এক মিশ্র অনুভূতি, স্বপ্ন পূরণের আশা এবং সামনের বিশাল চ্যালেঞ্জের দুশ্চিন্তা। তিনি কোনো কথা বলতে পারলেন না, শুধু জড়িয়ে ধরলেন মেয়েকে। এরপর কণ্ঠস্বরে যতখানি আবেগ আর সাহস মেশানো যায় ততখানি মিশিয়ে বললেন, পড় এখন, খালি পড়, যা লাগে আমি করব। আমার শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি তোর স্বপ্ন পূরণ করব। তার কথাগুলো ছিল প্রতিজ্ঞার মতো দৃঢ়, পাহাড়ের মতো অটল। সেই দিন থেকে মাধব কাকা যেন আরও বেশি পরিশ্রম করতে লাগলেন। তার প্রতিটি শ্রমের ফোঁটা রিঙ্কুর পড়াশোনার পথে এক একটি ইঁটের মতো স্থাপন হতে লাগল। রিঙ্কুও বাবার আত্মত্যাগ দেখে আরও দ্বিগুণ উৎসাহে পড়াশোনায় মনোনিবেশ করল। দিনরাত এক করে সে বইয়ের পাতায় ডুবে রইল। তার চোখে তখন শুধু মেডিকেলের স্বপ্ন। স্বপ্নের উড়ান, সফলতার প্রথম ধাপ। পরীক্ষা হয়ে গেল। রিঙ্কুর জীবনে এক দীর্ঘ প্রতীক্ষার পালা শুরু হল। প্রতিটি দিন কাটছিল এক অজানা আশঙ্কায়, এক গভীর উদ্বেগে। ফলাফল বেরোনোর দিনটি ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে একটি। সকাল থেকেই মাধব কাকা অস্থির ছিলেন। বারবার খবরের কাগজ দেখছিলেন, রেডিওতে কান পাচ্ছিলেন। তার চায়ের দোকানে সেদিন যেন এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল, যা তার নিত্যদিনের ব্যস্ততা থেকে সম্পূর্ণ আলাদা ছিল। কেটলির সিটির শব্দ যেন সেদিন আরও জোরালো মনে হচ্ছিল, যেন সেও ফলাফল ঘোষণার অপেক্ষায় প্রহর গুনছিল। রিঙ্কুও বাড়িতে অস্থিরভাবে পায়চারি করছিল। তার হার্টবিট যেন প্রতি মুহূর্তে বেড়ে যাচ্ছিল। মোবাইল ফোনের স্ক্রিন বারবার চেক করছিল, কখন কাঙ্ক্ষিত মেসেজটা আসবে। অবশেষে সুখবরটা এলো। রিঙ্কু রাজ্য স্তরে প্রথম 50 জনের মধ্যে জায়গা করে নিল।
এই খবরটা শুধু মাধব কাকা বা রিঙ্কুর নয়, যেন গোটা গ্রামের মুখ উজ্জ্বল করে দিল। এই খবরটা বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ল গ্রামের আনাচে কানাচে, শহরে এবং গণমাধ্যমে। চায়ের দোকানের সামনে লোকজনের ভিড় উপচে পড়ল। পরিচিত অপরিচিত সবাই এসে ভিড় করল মাধব কাকার দোকানে। যারা এতদিন হাসাহাসি করত, যারা কটাক্ষ করত, তারাই আজ এসে অভিনন্দন জানাচ্ছে। তাদের চোখে বিস্ময়, মুখে প্রশংসা। স্থানীয় জার্নালিস্ট ক্যামেরা হাতে দৌড়ে এলেন, মাইক্রোফোন নিয়ে প্রশ্ন করতে লাগলেন, ছবি তুলল, বড় বড় হেডলাইন দিল, চায়েরদোকানিরমেয়ে এখন ডাক্তারি পড়বে। এই খবরটা যেন পুরো শহরকে নাড়া দিয়ে গেল, এক অসাধারণ অনুপ্রেরণার গল্প হয়ে উঠল। মাধব কাকার চা বিক্রি সেদিন বন্ধ হয়ে গেল। তিনি শুধু মানুষের ভালোবাসায় আর অভিনন্দনেই সিক্ত হতে লাগলেন। তার চোখ তখনও জলে টলমালো, তবে এবার সে জল আনন্দের। ভিড়ের মধ্যে থেকে কেউ একজন প্রশ্ন করল, কাকা, আপনি কেমন করে এত টাকা জোগাড় করবেন? ডাক্তারি পড়া তো অনেক খরচ সাপেক্ষ। প্রশ্নটি অত্যন্ত বাস্তবসম্মত ছিল, কারণ ডাক্তারির পড়াশোনা এবং পরবর্তী জীবনযাপন সবকিছুর জন্যই বিশাল অঙ্কের অর্থের প্রয়োজন। মাধব কাকা মাথা নিচু করে কিছুক্ষণ নীরব রইলেন, যেন নিজের মনের গভীরে তিনি এর উত্তর খুঁজছিলেন, কিভাবে এই বিশাল অর্থের বোঝা তিনি সামলাবেন। তার মুখে তখনও সেই পরিচিত সরল হাসি লেগেছিল, যা তার অদম্য ইচ্ছাশক্তির পরিচয় দিত।
এরপর মাথা তুলে তিনি এমন একটি কথা বললেন যা উপস্থিত সবার হৃদয় ছুঁয়ে গেল। তার কণ্ঠস্বরে ছিল অদম্য সাহস আর এক পিতার অসীম ভালোবাসা, যা কোনো আর্থিক সীমাবদ্ধতা মানত না। তিনি বললেন, আমি চা বানাই, লোকের মুখে হাসি আনি। আমার চা খেয়ে অনেকেই তাদের দিনের শুরু করে, তাদের ক্লান্তি দূর হয়, তাদের মনে স্ফূর্তি আসে। আমি এই ছোট্ট কাজটার মধ্য দিয়ে মানুষের সেবা করি। এখন আমার মেয়েও মানুষের প্রাণ বাঁচাবে, তাদের রোগ সারাবে, তাদের মুখে নতুন করে হাসি ফোটাবে। তার জন্য যদি আমায় 10টা কাজ করতে হয়, আমি করব। আমার জীবন যদি রিঙ্কুর স্বপ্ন পূরণের জন্য নিবেদিত হয়, আমি তাতেও পিছপা হব না। কারণ ওর স্বপ্ন মানে আমার বাঁচা। ওর স্বপ্নই আমার বেঁচে থাকার একমাত্র কারণ, আমার সব পরিশ্রমের সার্থকতা। এই কথাগুলো যেন শুধু শব্দ ছিল না, প্রতিটি অক্ষর ছিল এক পিতার আত্মত্যাগ আর নিঃস্বার্থ ভালোবাসার মূর্ত প্রতীক। মাধব কাকার কথা শুনে অনেকেই আবেগাপ্লুত হয়ে পড়ল। তাদের চোখে জল আর মুখে এক গভীর শ্রদ্ধা। তাদের মনে হল, এই মানুষটি শুধু একজন চায়ের দোকানি নন, তিনি একজন মহান পিতা, যার স্বপ্ন আকাশের মতো বিশাল। 4 বছর পর স্টেথোস্কোপের মহিমা।
এরপর এলো 4 বছর পরের দিনটি। এই 4 বছর ছিল রিঙ্কুর জন্য কঠোর পরিশ্রমের বছর আর মাধব কাকার জন্য অসীম ত্যাগের। রিঙ্কু তার পড়াশোনায় নিজেকে সম্পূর্ণ সঁপে দিয়েছিল। প্রতিটি বই, প্রতিটি ক্লাস, প্রতিটি পরীক্ষার জন্য সে দিনরাত এক করে পরিশ্রম করেছে। তার চোখে তখন শুধু একটাই ছবি, সাদা অ্যাপ্রন পরে রোগীদের সেবা করা। মাধব কাকাও তার পরিশ্রমের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছিলেন। চায়ের দোকানের পাশাপাশি তিনি নতুন নতুন কাজ খুঁজে নিয়েছিলেন। রাতের বেলা বাজারে মাল টানতেন, কখনো ছোট ছোট নির্মাণ সাইটে শ্রমিকের কাজ করতেন। তার শরীরের ক্লান্তি তখন চরম সীমায় পৌঁছেছিল। কিন্তু যখনই রিঙ্কুর ফোন আসত, তার সাফল্যের কথা শুনতেন, তার সমস্ত ক্লান্তি মুহূর্তেই উধাও হয়ে যেত। সেই 4 বছরের অধ্যবসায় আর ত্যাগের ফলস্বরূপ রিঙ্কু এখন আর সেই কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী নয়। সে এখন সম্পূর্ণ এক নতুন রূপে একজন সদ্য পাশ করা চিকিৎসক। সাদা অ্যাপ্রন পরে বাবার দোকানে এলো। আজ ছিল তার প্রথম চাকরির দিন, এক নতুন জীবনের শুরু। তার চোখে মুখে আত্মবিশ্বাস আর মুখে এক অমলিন হাসি। তার হাতে ছিল একটি ঝকঝকে নতুন স্টেথোস্কোপ, যা তার 4 বছরের পরিশ্রম আর মাধব কাকার ত্যাগের প্রতীক। স্টেথোস্কোপটি শুধু একটি চিকিৎসা সরঞ্জাম ছিল না, এটি ছিল তাদের দুজনের সম্মিলিত স্বপ্নের বাস্তব রূপ। রিঙ্কু ধীরে ধীরে বাবার দিকে এগিয়ে গেল। মাধব কাকা তখনও কেটলির মুখে দাঁড়িয়ে চা বানাচ্ছিলেন। তার মুখখানা আজও সেই পরিচিত হাসিতে ভরা। তিনি মেয়েকে দেখে এক ঝলক তাকালেন, যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তার ছোট্ট রিঙ্কু আজ একজন ডাক্তার। রিঙ্কু বাবার হাতে আলতো করে নতুন স্টেথোস্কোপটি তুলে দিল। তার চোখ তখন ছলছল করছিল কৃতজ্ঞতায়, ভালোবাসায় আর গর্বে। কাঁপা কাঁপা গলায় সে বলল, "বাবা, এই স্টেথোটা আম তোমার নামে কিনেছি। এইটা তোমার শ্রম আর ত্যাগের ফসল। কারণ তুমি না থাকলে এটা কখনো আমার গলায় থাকত না। তোমার প্রতিটি ঘামের ফোঁটা, তোমার প্রতিটি বিনিদ্র রাত, তোমার প্রতিটি আত্মত্যাগ, সবকিছু সম্মিলিত ফল হল এই স্টেথোস্কোপ। তোমার শ্রম, তোমার স্বপ্ন, তোমার নিঃস্বার্থ ভালোবাসা আমাকে এই পর্যন্ত এনেছে। আজ আমি তোমার জন্যই ডাক্তার হতে পেরেছি।" মাধব কাকা কিছু বলতে পারলেন না। তার সমস্ত শরীর যেন আবেগ আর গর্বে ভরে গিয়েছিল। তার চোখ দিয়ে শুধু টপ টপ করে জল পড়তে লাগল। এ ছিল নীরব অশ্রু, যা হাজারো কথার চেয়েও বেশি কিছু প্রকাশ করছিল। তিনি তার মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরলেন। সেই আলিঙ্গনে মিশেছিল বছরের পর বছর ধরে জমে থাকা নীরব ভালোবাসা, আত্মত্যাগ আর গর্ব। তাদের দুজনের এই নীরব মুহূর্তটি যেন দোকানের কোণে থাকা কেটলির সিটির শব্দকেও ছাপিয়ে গিয়েছিল।
কেটলিতে তখনও জল ফুটছিল, সেই পরিচিত সিটির শব্দ, কিন্তু আজ সেই চায়ের পরিচিত গন্ধে মিশেছিল এক অসাধারণ অনুভূতি, গর্ব, আত্মত্যাগ আর একটা বাবার নিঃস্বার্থ ভালোবাসা। সেই সুগন্ধ যেন বাতাসে ছড়িয়ে পড়ছিল, জানিয়ে দিচ্ছিল এক অসাধারণ বাবা মেয়ের অদম্য সংগ্রামের গল্প, যা ভবিষ্যৎ প্রজন্মকেও অনুপ্রাণিত করবে। গল্পের শিক্ষা, স্বপ্ন আর আত্মত্যাগের মহিমা। এই গল্পের শিক্ষা অনেক গভীর এবং বহুমুখী। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে স্বপ্ন কখনো গরিব ধনী দেখে না। স্বপ্ন দেখার জন্য কোনো বিশেষ আর্থিক বা সামাজিক পটভূমির প্রয়োজন হয় না। স্বপ্ন দেখে আত্মবিশ্বাস, সাহস আর ভালোবাসা। একটা স্বপ্ন পূরণের জন্য দৃঢ় সংকল্প আর কঠোর পরিশ্রমই যথেষ্ট। রিঙ্কুর ডাক্তার হওয়ার স্বপ্ন প্রমাণ করে যে জীবনের যে কোনো স্তরের মানুষই তার নিজের যোগ্যতায় সাফল্যের শিখরে পৌঁছাতে পারে, যদি তার মধ্যে থাকে কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাস। দারিদ্র্য বা সামাজিক কটাক্ষ কোনোভাবেই স্বপ্ন পূরণের পথে বাধা হতে পারে না, যদি মনের মধ্যে থাকে অদম্য ইচ্ছা। গল্পটি আরও শেখায় যে একজন বাবা তার মেয়ে বা ছেলের জন্য সবকিছু ত্যাগ করতে পারেন, শুধু তাদের এগিয়ে যেতে দেখার আশায়। মাধব কাকা, যিনি দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন, নিজের ব্যক্তিগত আরামায়েশ বিসর্জন দিয়েছেন, নিজের শরীরের প্রতিটি কণা উৎসর্গ করেছেন, তার একমাত্র উদ্দেশ্য ছিল রিঙ্কুর স্বপ্ন পূরণ করা। একজন বাবার নিঃস্বার্থ ভালোবাসা আর আত্মত্যাগ সন্তানকে সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছানোর জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা হতে পারে। সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে বাবা মায়েরা যে ত্যাগ স্বীকার করেন তা প্রায়শই অলিখিত থাকে, কিন্তু তা তাদের জীবনের সবচেয়ে বড় অর্জন এবং সবচেয়ে মূল্যবান সম্পদ। এই পৃথিবীতে সবচেয়ে বড় অনুপ্রেরণা কোনো তারকা নয়, কোনো রাজনীতিবিদ নয়, বরং সেই বাবা মা যারা মুখে কিছু বলেন না, কিন্তু ছায়ার মতো পাশে থাকেন। তারা জীবনের প্রতিটি ধাপে সন্তানের পাশে দাঁড়িয়ে থাকেন, নিঃশব্দে সমর্থন জুগিয়ে যান আর তাদের স্বপ্ন পূরণের জন্য নিজের সমস্ত সুখ বিসর্জন দেন। তাদের উপস্থিতি সন্তানের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। তাদের নীরব সমর্থন, তাদের অসীম ধৈর্য এবং তাদের নিঃস্বার্থ ভালোবাসা সন্তানের জীবনে এমন এক ভিত্তি তৈরি করে যা অন্য কোনো শক্তি দিতে পারে না। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে জীবনের সত্যিকারের সাফল্য শুধু অর্থ বা পদমর্যাদা অর্জনে নিহিত নয়, বরং তা নিহিত থাকে মানবিক মূল্যবোধ, আত্মত্যাগ আর ভালোবাসার মহিমায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পরিবার আর ভালোবাসা হল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, যা যে কোনো স্বপ্নের চেয়েও বড়।
এই গল্পটি সমাজে ছড়িয়ে থাকা অসংখ্য মাধব কাকা এবং রিঙ্কুদের গল্প, যারা প্রতিনিয়ত সংগ্রাম করে চলেছেন, স্বপ্ন দেখছেন এবং সেই স্বপ্ন পূরণের জন্য নিজের সর্বোচ্চটা নিবেদিত করছেন। এই গল্প আমাদের অনুপ্রাণিত করে, মনে করিয়ে দেয় যে মানবিক সম্পর্ক আর ভালোবাসার মূল্য সমস্ত জাগতিক সাফল্যের চেয়েও অনেক বেশি। এটি এমন এক গল্প যা সময়ের গণ্ডি পেরিয়ে সবার মনে এক নতুন আশার আলো জ্বালিয়ে রাখে। প্রিয় দর্শক, এমন আরও সুন্দর সুন্দর মোটিভেশনাল গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।